আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের ভাইবা কবে হবে এই বিষয়ে জানতে চেয়ে অনেকে প্রচুর কমেন্ট করেছেন। তো আজকের ভিডিওতে জানতে পারবেন যে অনার্স চতুর্থ বর্ষের ভাইবা কী মাসে হতে পারে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো আপনারা ইতিমধ্যে জানেন যে গত 14 আগস্ট 2025 তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের লিখিত পরীক্ষা শেষ হয়েছে। এখন আপনারা অপেক্ষায় আছেন যে আপনাদের ভাইবা বা মৌখিক পরীক্ষাটি এটি কবে অনুষ্ঠিত হবে। তো দেখুন, যেহেতু আগস্টের 14 তারিখে আপনাদের এই ভাইবা শেষ, দুঃখিত, লিখিত পরীক্ষা শেষ হয়ে গেছে, সেহেতু ভাইবা কবে হবে, ভাইবা হতে কিন্তু আপনাদের খুব বেশি দেরি হবে না বা খুব বেশি অপেক্ষা করতে হবে না, কারণ আপনাদের ভাইবা অনুষ্ঠিত হবে আগামী সেপ্টেম্বর মাসে ইনশাল্লাহ। আমি আবারও বলছি, অনার্স চতুর্থ বর্ষের ভাইবা অনুষ্ঠিত হবে আগামী সেপ্টেম্বর মাসে। তো খুব বেশি সময় কিন্তু আপনাদের হাতে নেই, এখন থেকে ভালোভাবে প্রস্তুতি নিতে থাকুন, তাহলে ইনশাল্লাহ ভাইবাতে ভালো করতে পারবেন। তো আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। এরপর যখন আপনাদের ভাইবা পরীক্ষার ডেট দেওয়া হবে বা যে কোনো নতুন আপডেট আসলে আপনারা কিন্তু ভিডিও পাবেন ইনশাল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।